লাইলাতুল কদর ফজিলত, তাৎপর্য ও আমল। লাইলাতুল কদর ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বরকতময় রাত। এটি রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে এক রাতে সংঘটিত হয়, যা সাধারণত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ বা উনত্রিশতম রাতে হতে পারে। এই রাতকে হাজার মাসের চেয়েও উত্তম বলা হয়েছে, যার অর্থ হল এই রাতে করা ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও বেশি সওয়াব এনে দেয়। লাইলাতুল কদরের ফজিলত ও মর্যাদা। এক. আল কুরআনে লাইলাতুল কদরের বিবরণ। লাইলাতুল কদরের ফজিলত ও মাহাত্ম্য সম্পর্কে কুরআনে একটি সম্পূর্ণ সূরা অবতীর্ণ হয়েছে, যা সূরা আল কদর সাতানব্বই এক থেকে পাঁচ। নিশ্চয়ই আমি কদরের রাতে কুরআন অবতীর্ণ করেছি। আর আপনি কি জানেন কদরের রাত কি? কদরের রাত হল এক হাজার মাসের চেয়েও উত্তম। সে রাতে ফেরেশতারা ও রূহ জিব্রাইল আলাইহিসসালাম তাদের প্রভুর আদেশক্রমে সকল বিষয়ে অবতীর্ণ হন। এটি শান্তিময় রাত ফজরের আগ পর্যন্ত। দুই. এক রাতের ইবাদত সমান তিরাশি বছর চার মাসের ইবাদত। হাজার মাস মানে প্রায় তিরাশি বছর চার মাস। অর্থাৎ যে ব্যক্তি এই এক রাতে ইবাদত করবে সে তিরাশি বছরের ইবাদতের সমান সোয়াব পাবে। এটা মহান আল্লাহর এক বিশেষ দয়া ও রহমত। তিন. সেই রাতে ফেরেশতারা অবতীর্ণ হন। এই রাতে আল্লাহর আদেশে ফেরেশতারা দুনিয়ায় নেমে আসেন এবং বান্দাদের জন্য রহমত ও মাগফিরাত কামনা করেন। বিশেষত প্রধান ফেরেশতা জিব্রাইল আ আলাইহিসসালাম এই রাতে দুনিয়ায় আসেন। চার. গুনাহ মাফের সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও নিয়তের সাথে কদরের রাতে ইবাদত করবে তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী, মুসলিম। লাইলাতুল কদরের সময় ও চিহ্ন। এক. সম্ভাব্য সময়। লাইলাতুল কদর রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোর একটিতে হয়, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। তবে হাদিস থেকে ইঙ্গিত পাওয়া যায় যে এটি সাতাশতম রাতেই হওয়ার সম্ভাবনা বেশি। দুই. কদরের রাতের লক্ষণ। হাদিস অনুযায়ী কদরের রাতের কিছু চিহ্ন রয়েছে, যেমন আকাশে কোনো বিদ্যুৎ চমক বা ঝড় তুফান থাকে না, রাতটি শান্তিময় হয় এবং তাপমাত্রা neither too hot nor too cold. সূর্য পরদিন সকালে কিরণহীনভাবে উদিত হয়। লাইলাতুল কদরে করণীয় ইবাদত। এক. নফল নামাজ আদায় করা। এ রাতে বেশি বেশি নফল নামাজ পড়া উত্তম। দুই রাকাত করে যত সম্ভব নামাজ পড়া যেতে পারে। দুই. কুরআন তিলাওয়াত করা। এই রাত কুরআন নাজিলের রাত, তাই এই রাতে কুরআন তিলাওয়াত করা অনেক ফজিলতের কাজ। তিন. দোয়া ও ইস্তেগফার করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ কদরের রাত পায় তাহলে এই দোয়াটি বেশি বেশি পড়বে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফুওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করাকে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। তিরমিজি। চার. জিকির ও তাসবিহ পাঠ করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইত্যাদি জিকির বেশি বেশি করা উচিত। পাঁচ, তওবা করা। এ রাতে আল্লাহ তওবা কবুল করেন, তাই অতীতের গুনাহ মাফ চেয়ে তওবা করা জরুরি। লাইলাতুল কদরের গুরুত্ব আমাদের জীবনে। লাইলাতুল কদর এমন এক রাত যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি একটি রাতের ইবাদতকে তিরাশি বছরের ইবাদতের সমান করে দেয়, যা আমাদের জন্য এক বিরাট সুযোগ। যারা এই রাতকে গুরুত্ব দেয় তারা আল্লাহর কাছ থেকে অশেষ নেকি ও রহমত অর্জন করতে পারে। আমাদের উচিত এই বরকতময় রাতের পূর্ণ ফায়দা নেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে আরও নেক কাজ করার প্রতিজ্ঞা করা। আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদরের ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন।